তো এখন আমরা যদি প্রশ্ন থাকে কারোর, তাহলে আপনারা হাত উঁচু করতে পারেন, আর যদি লিখতে লিখে আমাকে জানান তাও আপনারা জানাতে পারেন। আমরা প্রশ্ন উত্তর নিচ্ছি আজকে। আমরা আজকে আলোচনাটাকে আমরা এইভাবে সাজাইছি যে আপনার যার যার প্রশ্ন আছে প্রশ্ন করবেন, হাত উঁচু করে প্রশ্ন করতে পারেন, অথবা আপনারা যদি চান এখানে লিখিত আকারে দিয়েও প্রশ্ন করতে পারবেন। আমার কাছে একজন পাঠালেন যে আমার একটা লেখাকে কেন্দ্র করে বোধহয় উনি আমার কাছে পাঠাইছেন যে আপনি এই যে কথাটা বললেন সেটা কিভাবে হলো, আরাফার দিনটাকে আপনি বলেছেন বাংলাদেশে যদি কেউ পনেরো তারিখে আরাফার দিন রোজা রাখতে চায় তাহলে রাখতে পারবে। হ্যাঁ, আমি এটা বুঝে শুনে লিখেছি এবং আমি গতকালকে থেকে লেখার পরে অধিকাংশ ভাই বোনেরা আলহামদুলিল্লাহ এটাকে ভালোভাবে নিয়েছেন। বেশ কিছু ভাই বোন তারা বুঝতে ভুল করেছেন সম্ভবত, তারা মানে এটাকে মানতে চাচ্ছেন না। কিন্তু আসলে বিষয়টা কি? বিষয়টা হলো যে আরাফার দিন কোনটা? আরাফার দিন কি নয় তারিখে, এই দিনটা কি আরাফার দিন নাকি নয় তারিখ? তো আমরা বলতে চাচ্ছি যে আরাফার দিন হলো ওই দিন যেদিন আরাফায় লোকজন বসে, আরাফাতে যে অবস্থান করে হাজিরা, ওইটা হলো আরাফার দিন। এবং ওই দিনের ওই দিনটাকে হজের দিনও বলা হয়। তো আল্লাহ তাআলা যদি কখনো এরকম করেন যে এই পৃথিবীটা একই খলিফার আন্ডারে আসছে, একই খলিফা, একজন খলিফা, ইমাম মাহদি যেমন, ঈসা আলাইহিস সালাম যেমন, একই খলিফার আন্ডারে যদি এই দেশ দুনিয়াটা চলে, তাহলে কোনো এক দেশ চাঁদ দেখার দ্বারা অন্য দেশে চাঁদের চাঁদ দেখা এটা প্রমাণিত এবং আমল করার যোগ্য হবে ইনশাআল্লাহ। কিন্তু যেহেতু এখন খলিফা একজন নাই, এক একজন এক এক জায়গায় এক একটা খলিফা, বিয়াল্লিশটা না মানে পঞ্চাশটার উপরে বোধহয় মুসলিম দেশ, এক একটা দেশে এক একটা খলিফা, এক একটা দেশে একটা প্রেসিডেন্ট, এক একটা, তারা আলাদা আলাদা। এমনকি যে একেবারে গায়ে গায়ে লেগে রয়েছে দুটো দেশ, তাও তারা আলাদা আলাদা হিসাব। সৌদি আরব, সৌদি আরবের সাথেই মিশর, মিশরের সৌদি আরবের সাথেই ওমান, সৌদি আরবের সাথেই ইয়ামান, সৌদি আরবের সাথে আবুধাবি, সৌদি আরবের সাথেই বাহরাইন। কিন্তু সৌদি আরব দেখেছে আমরা দেখব এক মেনে নেওয়া এটা নেই।
এটা হলো না কেন? এটা হলো না আমাদের মুসলমানদের দ্বিধা বিভক্তির কারণে, দ্বিধা বিভক্তির কারণে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আরাফা সম্পর্কে যে ঘোষণা দিয়েছেন যে সিয়ামু ইয়াউমু আরাফা, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতান ক্বাবলাহু ওয়া সানাতান বা'দাহু, যে আমি আল্লাহর কাছে আশা করি যে এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আরাফাতের আরাফাতের এক বছর আগের এক বছর পরের গুনাহ মাফ করে দেবেন এই রোজাটা যদি কেউ রাখে। তো এই রোজাটা কবে রাখবে? তো আমার উস্তাদ আছেন মসজিদ নববীতে পড়ান এবং আমাদের ইউনিভার্সিটিতে টিচার ছিলেন, আমাদের এখনো টিচার আছেন, তখন ছিলেন, আমাদের সময়ও ছিলেন, সুলাইমান আর রুহাইলি। তার একটা বক্তব্য খুবই সুন্দর। এই যে হাদিসটাকে উনি বলেছেন যে যেদিন ইয়াউমু আরাফা, যেদিন আরাফাতের দিন, এটা তো আবার আলাদা, বাংলাদেশে একটা আরাফাত নাই তো, অথবা মালয়েশিয়া আর একটা আরাফা, জাপানে একটা আরাফা নাই তো, ওই সব দেশগুলোতে দিন পড়ে, নয় তারিখ পড়ে, আট তারিখ পড়ে, এরকম। তো উনি প্রস্তাবনা দিয়েছেন এবং ওনার এই প্রস্তাবনাটা খুবই সুন্দর, ওইটাই আমি লিখছি। সেটা কি, যদি কেউ আরাফার দিনে এমন অবস্থায় পড়ে যে তার দেশে এটা নয় তারিখ সৌদির মতোই, তাহলে তো তার ওই দিনে রোজা রাখতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি কোনো দেশ আট তারিখ পড়ে যায়, যেমন আগামীকালকে বাংলাদেশে আট তারিখ, তারপরে মালয়েশিয়া আট তারিখ, তারপরে জাপানে, চায়নায়, উত্তর এখন পূর্ব দেশগুলোতে প্রায় সব হলো আট তারিখ আগামীকালকে। তো উনি প্রস্তাবনা দিয়েছেন যেহেতু আট তারিখ পড়ে, কিন্তু এইটা হলো সৌদি আরবের নয় তারিখে আরাফা, তো এই দিন তারা রোজা রাখুক। এই রোজা রাখলে তাদের ওই সুন্নতের সওয়াবটা হবে। রোজা রাখা ওই দিন হারাম না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ, দশ তারিখের আগ পর্যন্ত এই কদিনে রোজা রাখাকেও তিনি সম্মতি দিয়েছেন। চিন্তা করে দেখেন যে এক তারিখেও রোজা রাখা সুন্নাহ, দুই তারিখেও রোজা রাখা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই নয় তারিখ পর্যন্ত রোজা রাখা যাবে। তো এই জন্য যদি কেউ আগামীকাল তো এমনি অনুমতি আছে রোজা রাখার, সে আট তারিখ হোক আর সাত তারিখ হোক আর পাঁচ তারিখ হোক, রোজা রাখার অনুমতি আছে। তার সাথে যদি কেউ এই নিয়াত করে যে আজকে হলো সৌদি আরবের আরাফাতের দিন, তা আমি আজকে রোজা রাখতেছি, তো ওই নিয়াতে অবশ্যই এটা সওয়াব হবে। এটা আমরা যারা মদিনা ইউনিভার্সিটি পড়ছি, তারপর দেখলাম যে কয়েকজন আমাদের শেখ আব্দুল জলিল, আব্দুল হাদি আব্দুল জলিলও বলেছে যে যদি কেউ আগামী কালকে এবং তারপরের দিন রোজা রাখে তাহলে ডবল সওয়াব হলো। কালকের সৌদি আরবের আরাফাতের দিন এমনি যেটা অন্য সময় আল্লাহ রসুল পড়তে মানে রোজা রাখতে বলেছেন, মানে অনুমতি দিয়েছেন, আবার বাংলাদেশের নয় তারিখেও সে রোজা রাখলো, তাহলে তো এটা কোনো গুনাহ নেই, দুটো দিন রোজা রাখলো সওয়াব তো হলো। কারণ নয় দিন রোজা রাখা সুন্নতের মধ্যে, নয় দিন রোজা রাখা সুন্নতের মধ্যে, তো আগামীকালকে রোজা রাখলে হারাম হবে কেন? কেন জানি আমি বুঝতেছি না যে সহজ একটা জিনিস আমাদের মানুষেরা একটু ভুল ব্যাখ্যা দিচ্ছেন বা ভুল বুঝতেছেন কেন আমার মাথায় আসে না। কিছু কিছু ক্ষেত্রে একটু আমাদের গোঁড়ামির কারণে এগুলো সমস্যা হয়। ব্যাপারটা হলো যে আগামীকালকে সৌদি আরবে ইয়াউমু আরাফা, সৌদি আরব সহ যেসব দেশগুলো কালকে নয় তারিখ মেনে নিয়েছে, যেমন ইউকের চার ভাগের তিন ভাগ মুসলমান কালকে নয় তারিখ মনে করে, কানাডার অধিকাংশ মুসলমান কালকে নয় তারিখ মনে করে, আমেরিকার অধিকাংশ মুসলমান কালকে নয় তারিখ মনে করে, সৌদি আরবের আশেপাশের বিরাট একটা অংশ তারা নয় তারিখ কালকে নয় তারিখ মনে করে, কালকে নয় তারিখ হিসেবে তারা রোজা রাখলো, আরাফার দিনে রোজা সওয়াব পেয়ে গেল। আর যারা মনে করছেন না কালকে নয় তারিখ না আমাদের আট তারিখ, তারা আট তারিখ হিসেবে রোজা রাখলো, তাদের দেশে এটা অনুমতি আছে। আবার নিয়াত করলে বলে যে আমি আরাফাতের নিয়াত করতেছি যে সৌদি আরবে যেহেতু আরাফা আছে, তাহলে সওয়াব তো আর কোনো আল্লাহর কাছে সওয়াবের ভান্ডার কি কম আছে নাকি? তো এটা এটা আমি বলতে চাইছি যে এই এটা আপনারা করবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটা প্রশ্ন আসছে যে একাধিক গ্রন্থে, বিশেষ করে মুসান্নাফ ইবনে ইবনে আবি শাইবা, ওখানে একটা হাদিস আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নয় তারিখ থেকে তিনি তাকবীর পড়তেন, ফজরের পর থেকে তাকবীর পড়তেন। তো আমার এক মুফতি সাহেব আমার ওখানে লিখছেন যে আপনি তো ভালো আলেম না, পড়াশোনা করা লোক না, বকাবকি করেছেন। তো আমি ওটা আবার হাসি যে আলহামদুলিল্লাহ আমাকে একজন লোক বোকা বললে আমার ভালোই লাগে, তিনি তো ভালো আলেম, এটাই যথেষ্ট। তো উনি বলতেছেন যে আল্লাহ রসুল তাহলে তো যে মানে নয় তারিখে তাকবীর করতেন, তাহলে কালকে তাকবীর করব? তাই হ্যাঁ, তাকবীর করতে অসুবিধা কি? আল্লাহ রসুল তো নয় তারিখে শুধু বলেননি, আল্লাহ রসুল জিলহজ মাস শুরু হওয়ার থেকেই তাকবীর পড়তেন। সেটা তো আমরা সব ভুলেই গিয়েছি, আমরা আলেমরাও ভুলে গেছি, জালেমরাও ভুলে গেছি। আপনি তাকবীর পড়তে থাকবেন। তো কোন তাকবীর? ফরজ নামাজের পরে একবার যে পড়া ওয়াজিব ওইটা না, ওটা নাও হতে পারে আপনার ওখানে, আপনি সুন্নাত হিসেবে পড়েন, অসুবিধা কি আছে? ফরজ নামাজের পরে পড়েন, আগে পড়েন, সারা দিন পড়েন তাকবীর, এটা তো আল্লাহ রাসূল করতেন এই জিলহজ মাসে। তো এর জন্য আবার রোজা রাখা আটকাবে কেন? আমাদের দেশে একটা হয়েছে কি যে মানে আলেমদের সম্পর্কে মানুষ খারাপ ধারণা আস্তে আস্তে করে ফেলতেছে এই কারণে যে আলেমরা আলেমদের সম্মান দিয়ে কথা বলে না। এখন একজন আমাকে বলছে যে উস্তাদ আপনি সহ্য করেন কেন? আমি সহ্য করবো না কেন? আমাকে উনি যে বকাবকি করলেন, আমাকে গালাগালি করলেন বা আমাকে ইনসাল্ট করলেন, এর দ্বারা তো আমার কোনো গুনাহ হয়নি, আমার তো কোনো গুনাহ হয়নি, তো আমার মন খারাপ হবে কেন? গুনাহ হয়েছে যার, তার মন খারাপ হওয়ার কথা। তার সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে দোজখের একটা জায়গা আছে তার নাম হলো ওয়াইল, মারাত্মক জায়গা। এই জাহান্নামের এই জায়গাটা ওই লোকদের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রাখছেন যারা মানুষকে ইনসাল্ট করে, মানুষকে ইনসাল্ট করে, কথায় কষ্ট দেয়, ব্যাকবাইট করে, সামনে ছোট ছোট করে। তা আমি কেন ভয় করব? তো এই করতে করতে আমাদের দেশে আলেমদের মর্যাদাই অ্যাজ এ হোল সাধারণদের কাছে ছোট হয়ে যাচ্ছে। তো এটা এটা হলো সহজ একটা কথা যে আগামীকালকে ইয়াউমু আরাফা, সন্দেহ নাই, কারণ এটা হাজিরা আরাফাতের ময়দানে গেছে। তো ওই দিনকে আমি রোজা রাখতে পারবো? হ্যাঁ, রোজা রাখতে পারবেন, সোজা একটা কথা। তাই মারামারি করার দরকার আছে কি? কেউ যদি মনে করে যে এই দিন নয় তারিখে আরাফাতের দিন আমি রোজা রাখবো, আমাদের ওখানে আমার এক দাদা ছিলেন, বেলায়েত আলী তার নাম ছিল, রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাত দান করুন। উনি আমাকে মৌলানা সাহেব, মৌলভী সাহেব নামে ডাকতেন। আমি আমার দাদা সম্পর্কে শিক্ষিত ছিলেন না, কিন্তু উনি কি করতেন, প্রত্যেক বছর জিলহজ মাসের উনি আমার কাছে খোঁজ নিতেন যে মৌলানা সাহেব এবার আরাফাত দিন কবে হবে। তো আমাদের বাড়িতে রেডিও ছিল, রেডিও টিভিও ছিল, তো ওইটা আমরা শুনতাম, দেখতাম। তো উনি আমার কাছে জানতে চাইতেন যে কোন তারিখে হবে। তো আমি বলতাম, বললে তো উনি রোজা রাখতেন ওই দিন। তো আমি একদিন জিজ্ঞেস করলাম যে আমাদের হুজুররা তো এটা করে না। তো বললো না, এটা ফতোয়ার আমি তো জানি না, আমি মূর্খ মানুষ, কিন্তু আমি হজ করতে গিয়েছিলাম আর আরাফাতের দিনে আমার মনে হয় যে ওই দিনে আমার মতন লক্ষ লক্ষ হাজিরা ওখানে হজে গেছেন। তো ওই দিন যেহেতু লক্ষ লক্ষ লোক মনে করতেছে নয় তারিখ, তা আমিও রোজা রাখি, আল্লাহ তাআলা তো এটা গুনাহ দেবেন। আমি বলছি, হ্যাঁ ঠিক কথা। এই জিনিসটা হলো আমার আলোচনার বিষয় এবং ওইটাই আমি ওইভাবে বলেছি। কিন্তু আমাদের মানুষেরা আসলে একটু বেশি কঠিন করে ফেলায় আর কি।